এমনিতে তো সময় যায় না, কিন্তু এই 10টা দিন কিভাবে যেন চলে গেল না? মানে উকিল সাহেবের ওখানে গেলাম 10 দিন হলো, কিন্তু মনে হচ্ছে 2 দিন। অদ্ভুত।
এই জন্য তো আজকে তোমার সাথে ঘুরতে বেরোলাম। নর্মালি তোমার সাথে ঘুরতে বের হওয়াটা একটু বোরিং, বা আজকে বের হলাম, হয়তো বা এটা আমাদের শেষ দিন। যাই হোক,
আমাদের আর কোথায়, একটু পরেই তো তোমার ফোনটা এসে সবকিছু লন্ডভন্ড করছিস, তাই না?
ফোনটা বাসায় রেখে এসে।
সিরিয়াসলি?
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকের পাঁজর, ধুধু মরু প্রান্ত।
উকিলের ওখান থেকে তো তুমি তোমার বাসায় চলে যাবে। আমি ভেবেছি যে যেহেতু তুমি এখন কিছু করছো না, সেজন্য প্রতি মাসে আমি তোমাকে কিছু করে টাকা পাঠাবো।
No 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 no, thank you so much, no need, I'll manage.
শোনো,
ছাড়া আজ একা এমন স্বপ্নে
তুমি আগে রেডি হও, কারণ তোমার সময় লাগবে। আরেকটা কথা,
ভেঙে যাওয়া এই বুকের
আমরা এত চেষ্টা করেও এত এত পরিবর্তন এনেও কেন একসাথে থাকতে পারছি না?
কারণ আমরা শুধু অভিনয় করছি, তাই।
মানে?
মানে আবির, আমি বলতে চাচ্ছি যে গত 10 দিন ধরে আমরা যেটা ছিলাম সেটা একটা গল্পের মধ্যে ছিলাম। ওই আবির আর এই আবির এক না, এই সোহান আর এই সোহান এক না। দিন শেষে আমরা সেই আগের আবির সোহান। প্লিজ বেরিয়ে আমাদের দেরি হয়ে গেছে।